ভারতীয় cricket এর প্রিন্স খ্যাত শুভমান গিল এবং সচিন কন্যা সারা টেন্ডুলকারকে ঘিরে প্রেমের গুঞ্জন বহুদিন ধরেই শোনা যাচ্ছে। যদিও তারা কখনো প্রকাশ্যে একসঙ্গে ধরা দেননি, তবে নানা সময়ে বিভিন্ন সূত্র ও মুহূর্ত ঘিরে এই সম্পর্কের খবর উঠে আসে শিরোনামে। এবার সেই গুঞ্জন ফের মাথাচাড়া দিল লন্ডনে এক বিশেষ অনুষ্ঠানে। ভারতীয় cricket দল বর্তমানে ইংল্যান্ড সফরে রয়েছে। একই সময়ে সারা টেন্ডুলকারও পরিবারের সঙ্গে লন্ডনে রয়েছেন। সদ্য যুবরাজ সিংয়ের সংস্থা you we can ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত এক গালা ডিনারে হাজির হয়েছিলেন দুই তারকা সারা ও শুভমান। সেই অনুষ্ঠানেই তাদের এক ফ্রেমে ধরা পড়া মুহূর্তে ফের চাঞ্চল্য ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। লন্ডনের সেই অনুষ্ঠানে হাজির ছিলেন ভারতীয় দলের একাধিক ক্রিকেটার, পাশাপাশি cricket কিংবদন্তি সচিন টেন্ডুলকার ও তার পরিবার। অতিথিদের তালিকায় ছিলেন বিরাট কোহলি, কেভিন পিটারসন এবং ক্রিস গেইল ও রবি শাস্ত্রী প্রমুখেরা। একটি ভাইরাল ভিডিওতে দেখা যায় চেয়ারে বসে আছেন সারা, তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন শুভমান গিল। হঠাৎই হেসে তাকান সারার দিকে। আরেকটি ভিডিওতে দেখা যায় সারা বসে আছেন শুভমানের পেছনে এবং তাকিয়ে আছেন তার দিকেই। তবে সবচেয়ে বেশি চর্চিত ভিডিওটি হচ্ছে যেখানে শুভমানকে তার সতীর্থদের সঙ্গে বসে থাকতে দেখা যায়। রবীন্দ্র জাদেজা, লোকেশ রাহুল এবং ওয়াশিংটন সুন্দর তার পাশে। তখনই স্টেজে ডাক পড়ে সচিন টেন্ডুলকারের, আলো পড়ে তার ও তার পরিবারের ওপর, যেখানে দেখা যায় সারাকেও। সেই মুহূর্তে শুভমান তাকাতেই পাশে বসা সতীর্থরা হাসিতে ফেটে পড়েন। তারা ভারত অধিনায়কের দিকে তাকিয়ে কিছু বলেনও, যদিও তা স্পষ্ট হয়নি। এই সমস্ত ভিডিও এবং ছবি ফের উস্কে দিয়েছে শুভমান সারার সম্পর্কের গুঞ্জনকে। যদিও এই বিষয়ে কেউই কখনো প্রকাশ্যে কিছু বলেননি। শুভমান একবার জানিয়েছিলেন তিনি এখন কোনো সম্পর্কে নেই এবং তার পুরো মনোযোগ cricket এই রয়েছে। তবুও একের পর এক হিন্ট সামনে আসতেই নতুন করে চর্চায় এই সম্ভাব্য জুটি। Al Mahmud, Ultimate Sports.